Hello students, welcome to my channel and welcome to my another video. তোমাদের তেরোই সেপ্টেম্বর থেকে সেমিস্টার পরীক্ষা শুরু হতে চলেছে, তাই এরকম সময় তোমরা কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এবং কোন কোন প্রশ্নগুলো বেশি গুরুত্ব দিয়ে করবে, তাই তোমাদের জন্য নিয়ে এলাম পরিবেশবিদ্যা বিষয়ের লাস্ট মিনিট সাজেশান। এই লাস্ট মিনিট সাজেশান তোমরা ফলো করলে পেয়ে যেতে পারো তোমরা চল্লিশের মধ্যে চল্লিশ। তাই এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং অবশ্যই পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো। তো দেখে নেই তোমাদের জন্য সেরার সেরা কোন কোন প্রশ্নগুলি রয়েছে। প্রথম যে প্রশ্নটি রয়েছে, বায়ুমণ্ডলে উপস্থিত বিভিন্ন গ্যাসীয় উপাদানের শতকরা পরিমাণ কত? অর্থাৎ সবথেকে বেশি কোনটা? সবথেকে বেশি কিন্তু তোমাদের নাইট্রোজেন, তারপর অক্সিজেন, তারপর হয়েছে তোমাদের কার্বন ডাইঅক্সাইড এবং তারপর হাইড্রোজেন। অর্থাৎ এখানে যদি আমরা দেখি, এখানে অপশান সি হবে সঠিক উত্তর। তারপর দুয়ের দাগে রয়েছে, পৃথিবীর কেন্দ্র থেকে শুরু করে ভূত্বকের দিকে উঠে এলে পরপর শিলাস্তর হবে কোনটি? এখানে সঠিক উত্তর হবে তোমাদের অপশান এ, অর্থাৎ প্রথম হবে নিফেসীমা, তারপরে হবে ক্রোফেসীমা, তারপর হবে সীমা, তারপর শিয়াল। অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে অপশান এ। তিনের দাগে রয়েছে, স্থিতিশীলতা বলতে বোঝায় বর্তমানের চাহিদাকে পূরণ করা এবং ভবিষ্যতের চাহিদা ড্যাশ, অর্থাৎ ভবিষ্যতের চাহিদাকে কি করা না ভবিষ্যতের চাহিদাকে পূরণে সক্ষম থাকা। এখানে হবে তোমাদের অপশান বি সঠিক উত্তর। তারপর চারের দাগে রয়েছে, নবীকরণযোগ্য সম্পদের ব্যবহার হলো সুস্থায়িত্বের সংজ্ঞার সঙ্গে সঙ্গতিপূর্ণ। এখানে সঠিক উত্তর হবে তোমাদের হ্রাস। এরপর পাঁচের দাগে যে প্রশ্নটি রয়েছে তা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, স্টকহোম সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। এখানে সঠিক উত্তর হবে তোমাদের অপশান ডি উনিশশো বাহাত্তর সালে। তারপর ছয়ের দাগে প্রশ্নটা দেখে নিই, পশ্চিমবঙ্গের রামসর সাইটের সংখ্যা কতগুলি? পশ্চিমবঙ্গের রামসর সাইটের সংখ্যা সবসময় মনে রাখবে দুটি, যেটা কিন্তু সবথেকে স্মলেস্ট অর্থাৎ ক্ষুদ্রতম এবং সবথেকে লার্জেস্ট এবং বৃহত্তম, এই দুটিই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে। তারপর সাতের দাগে দেখে নিই কী প্রশ্ন রয়েছে, ভারতবর্ষে মোট জনসংখ্যার প্রায় কত শতাংশ গ্রামে বাস করে? ভারতবর্ষের মোট জনসংখ্যার মনে রাখবে সত্তর শতাংশ গ্রামে বাস করে। তারপর আটের দাগে রয়েছে, বিশ্ব পরিবেশ সংস্থাগুলির মধ্যে যেটি নোবেল শান্তি পুরস্কার পেয়েছে সেটি কোনটি? এখানে সঠিক উত্তর হবে অপশান সি আইপিসিসি। তারপর তোমাদের যেটি রয়েছে সিবিডি, এই সিবিডি গঠনের সঙ্গে নিচের কোন সম্মেলন যুক্ত? এখানে সঠিক উত্তর হবে রিও। এই রিও হলো উনিশশো বিরানব্বই সালে গঠিত, তাই আমি সালটাও মেনশান করে দিয়েছি। তারপর দেখে নাও দশের দাগে রয়েছে, ভারতের ক্ষুদ্রতম রামসর সাইট কোনটি? ভারতের ক্ষুদ্রতম রামসর সাইট হলো রেণুকা জলাভূমি। তারপর এগারোর দাগেরটি দেখে নাও, বাম স্তম্ভ ডান স্তম্ভ তোমাদেরকে মিলিয়ে দেখতে হবে।
একের দাগে রয়েছে বাল্যবিবাহ, দুইয়ের দাগে রয়েছে শিশুশ্রম, তিনের দাগে অপুষ্টি এবং চারের দাগে রয়েছে শিক্ষার প্রসার। এখানে যদি আমরা দেখি বাল্যবিবাহ চোদ্দ বছরের নিচে হলে দণ্ডনীয়, শিশুশ্রম, এই শিশুশ্রম কিন্তু উন্নয়নের যে গতি সেই উন্নয়নের গতিকে ব্যাহত করে। তারপর অপুষ্টির কারণ হলো দারিদ্রতা এবং শিক্ষার প্রসার হলো শারীরিক ও সামাজিক ক্ষতি। তাই এখানে যদি আমরা দেখি এখানে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ অপশান বি হবে তোমাদের এই সঠিক উত্তর। এরকম কিন্তু প্রশ্ন তোমাদের আসতে পারে, তাই এরকম প্রশ্ন তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। তারপর বারোর দাগে রয়েছে প্যারিস সম্মেলন হয়েছিল দু হাজার দশ সালে এবং এই সম্মেলনে বিপজ্জনক বর্জ্য নিয়ে চুক্তি সম্পাদিত হয়েছিল। দুটোই কি সত্য? প্রথমে আমরা বলে দিই প্যারিস সম্মেলন কিন্তু দু হাজার দশ সালে হয়নি, তাই এটা ফলস। তারপর দ্বিতীয় যে রয়েছে বাক্যটি সেটিও কিন্তু ফলস, তাহলে দুটোই মিথ্যে, দুটোই মিথ্যে রয়েছে অপশান বিতে, তাই অপশান বি হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। তারপর তেইশের দাগে যে কারণে সুস্থায়িত্ব এর ধারণা প্রয়োগ করা হয়েছে সেটি কোনটি? এখানে তোমাদের সঠিক উত্তর হবে এর দাগে রয়েছে সম্পদ ব্যবহারের ওপর জনসংখ্যা বৃদ্ধিজনিত চাপ, সেই কারণে সম্পদের দ্রুত অবক্ষয়, এটাও সঠিক। তারপর পরিবেশের দূষণ বৃদ্ধি, এটাও সঠিক। সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশের স্থায়ী উন্নয়নের প্রয়োজন, এটাও সঠিক। তাই এখানে সঠিক উত্তর হবে তোমাদের ওপরের সবগুলি। তারপর চব্বিশে দাগে রয়েছে ট্রপোপজ সম্বন্ধে নিচের যে তথ্য ও তথ্যগুলি সঠিক সেগুলি কোনগুলি? এখানে সঠিক উত্তর হবে তোমাদের অপশান ডি, অর্থাৎ ওপরের সবগুলি, কারণ ওপরের একাধিক তথ্য সবগুলি সঠিক। যেহেতু ভিডিওটি বড় হয়ে যাবে তাই পুরোটা ডিসকাস করছি না, যেগুলি সঠিক উত্তর শুধুমাত্র সেগুলি ডিসকাস করে দিচ্ছি। তারপর পঁচিশে দাগে রয়েছে পোশাক হিসাবে ধুতি ও লুঙ্গি বাংলা ছাড়া ভারতের আর কোথায় জনপ্রিয়? আমরা জানি ধুতি কোথায় জনপ্রিয়? দক্ষিণ ভারতে, তাই দক্ষিণ ভারত হবে সঠিক উত্তর। তারপর ছাব্বিশের দাগে ছাব্বিশের দাগে রয়েছে যখন পৃথক দুটি প্রজাতি সহাবস্থানে একজন উপকৃত হলে এবং উপকারীর লাভ ক্ষতি কিছুই হয় না, তাকে কি বলে? তাকে বলা হয় কমেনসালিজম, তাকে বলা হয় কমেনসালিজম। তারপর সাতাশের দাগে নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস? আমরা সকলেই জানি সিও টু হলো গ্রিন হাউস গ্যাস, তাই এখানে সঠিক উত্তর হবে সিও টু। তারপর আঠাশের দাগে বলেছে বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবস এতটাই সহজ উত্তর, আমি উত্তরটা বললাম না, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা সঠিক উত্তর দিয়েছো কিনা। তারপর উনত্রিশের দাগে বলেছে বর্তমানে সর্বাধিক গ্রিন হাউস উৎপাদনকারী, সর্বাধিক বলেছে কিন্তু, দেশ কোনটি? চীন, ইউএসএ, রাশিয়া ও জাপান। মনে রাখবে চীন হলো সবথেকে বেশি মিথেন গ্যাস উৎপন্ন করে।
তারপর ইকোলজিক্যাল নিচ, এই ইকোলজিক্যাল নিচ এই শব্দের প্রবক্তাকে? ইকোলজিক্যাল নিচ শব্দের প্রবক্তা কিন্তু তোমাদের একজনই, সেটা হচ্ছে গ্রিনেল। আর টান্সলে কিন্তু অন্য জিনিস বলেছেন। দুটো কাছাকাছি হলেও কিন্তু তোমরা সঠিক উত্তরটা দেখে তারপর অপশানটা চয়েস করবে। তারপর একত্রিশের দাগে বলেছে বাংলায় অভিবাদন নমস্কারকে তামিলে কি বলা হয়? তামিলে তোমাদের বলা হয় ভানাক্কাম। এরপর তোমাদের বত্রিশের দাগে রয়েছে রিও সম্মেলন, এই রিও সম্মেলনের অপর নাম কি? রিও সম্মেলনের অপর নাম আর্থ সামিট, এটাও ঠিক। বসুন্ধরা সম্মেলন, এটাও ঠিক। তারপর ইউএনসিইডি, এটাও ঠিক। তাই এখানে সঠিক উত্তর হবে তোমাদের সবকটি। তারপর কার্বন ট্রেডিংয়ে নিচের কোনটির সঙ্গে সম্পর্কিত? এখানে সঠিক উত্তর হবে তোমাদের কিয়োটো প্রোটোকল। তারপর ওনাম, ওনাম হলো একটি ভারতীয় কি? বিবাহরীতি, জাতীয় ছুটির দিন, অভিবাদন পদ্ধতি, ধর্মীয় অনুষ্ঠান। এখানে সঠিক উত্তর হবে তোমাদের ধর্মীয় অনুষ্ঠান। তারপর পঁয়ত্রিশের দাগ, পঁয়ত্রিশের দাগের দুটো বিবৃতি দেওয়া রয়েছে। একটা হলো বেলে মাটিতে আশি পার্সেন্ট জল থাকে, আশি পার্সেন্ট বালি থাকে এবং বালি মাটির জল ধারণ ক্ষমতা বেশি হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমটা কিন্তু তোমাদের সঠিক, তারপরেরটা কিন্তু ভুল। তাহলে এখানে সঠিক উত্তর হবে তোমাদের অপশান সি, অর্থাৎ এরটা ঠিক এবং বি এরটা হচ্ছে ভুল। এরপর ছত্রিশে দাগে রয়েছে, ছত্রিশে দাগে দুটো রয়েছে, দারিদ্র পড়াশোনার অন্তরায় নয় এবং বিয়ে দাগে রয়েছে দারিদ্র্যের কারণে শিশুরা পড়াশোনা ছেড়ে কাজে যোগ দেয়। আমরা দেখছি যে প্রথম যেটি রয়েছে অর্থাৎ রিজনটি কিন্তু ট্রু, তারপরেরটা কিন্তু তোমাদের ফলস, তাই এখানে সঠিক উত্তর হবে অপশান ডি। তারপর সাঁইত্রিশে দাগে রয়েছে ড্যাশের আয়োনোস্ফিয়ার বেতার তরঙ্গ প্রতিফলিত করে, সঠিক উত্তর হলো বিষমমণ্ডল। তারপর আটত্রিশে দাগে দুটি রয়েছে, জীবাশ্ম পাললিক শিলার মধ্যে পাওয়া যায়, আবার শিলামণ্ডলের মধ্যেই খনিজ আকরিক থাকে। এখানে আমরা দেখব যে কোনটি ঠিক কোনটি ভুল। আমরা দেখতে পাচ্ছি প্রথমটা ঠিক এবং তারপরেরটাও ঠিক, তাই সঠিক উত্তর হবে অপশান সি, দুটিই সত্য। উনচল্লিশে দাগে রয়েছে বিকাশ এর প্রভাব বিস্তারকারী যে সামাজিক বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি কোনটি? সেটি হলো শিক্ষা। এটি সঠিক নয়। এখানে সঠিক উত্তর হবে তোমাদের অপশান সি, ম্যাগনেটোস্ফিয়ার এর সঙ্গে প্রবল মাধ্যাকর্ষণ শক্তির কোনো সম্পর্ক নয়। তারপর একচল্লিশে দাগে বলেছে দোআঁশ ও পলিমাটি নিচের কোন তথ্যগুলি দ্বারা নির্বাচন করা হয়? এখানে সঠিক উত্তর হবে দোআঁশ ও পলিমাটি উভয়েরই কিন্তু জল ধারণ ক্ষমতা মাঝারি, তাই অপশান সি হবে সঠিক উত্তর। তারপর বিয়াল্লিশে দাগে বলেছে কোন জোটটি সঠিক তা নির্বাচন করো। এখানে সঠিক উত্তর হলো তোমাদের গুটেনবার্গ বিযুক্তি রেখা, যা অন্তঃ এবং বহিঃগুরুমণ্ডলকে পৃথক করে রেখেছে। এই ছিল তোমাদের ফর্টি টু অর্থাৎ বিয়াল্লিশটি প্রশ্ন। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে করবে এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমরা প্রত্যেকটি সেমিস্টারে অনেক অনেক ভালো রেজাল্ট করতে পারো। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আশা রাখছি তোমাদের পরীক্ষা খুব খুব ভালো কাটুক।